রহিম। আজকে আমরা ঢাকা সাত আসনের যাকে নমিনেশন দিয়েছে সে আমাদের সাত আসনের লোক না, আমাদের সাত আসনের ভোটারও না। আজকে আমরা সতেরো বছর ঢাকা সাত আসনে আন্দোলন করেছি, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার থেকে আজকে আমরা বিতাড়িত করেছি। আজকে আমরা আমি এই এই মাইকটা বন্ধ করো, এই আগের মাইক বন্ধ করো, আগের মাইকটা বন্ধ করো, আগের মাইকটা বন্ধ করো, আগের মাইক বন্ধ করো। আজকে আমরা আমি সাত আসনের আন্দোলন সংগ্রামের প্রধান ছিলাম। আমি সতেরোটি বছর ধরে হরতাল, মিছিল, মিটিং সব করেছি। আমাদের এই যারা এখানে জনগণ আছে, আমাদের সাত আসনের লোকদেরকে নিয়ে, এলাকাবাসীদের নিয়ে, ঢাকাবাসীদের নিয়ে এবং আমাদের বিএনপির সর্বদলীয় নেতা কর্মীদের নিয়ে আমি আন্দোলন করেছি। আমি এই যে নতুন ঘুরা অংশ আসতো সাত আসনে, ছয় আসন থেকে এই লোকটাকে তো কখনো আমি আন্দোলনে দেখি নাই। আমরা যত আন্দোলন করেছি, মামলা খেয়েছি, আমাদের কোন নেতা কর্মীকে তো কখনো সে দশ টাকা দিয়ে জিগায় নাই, সে বিএনপি করে কখনো বলেই নাই। সে বিল্ডিং এর কাজ করেছে, সে নির্মাণের কাজ করেছে, সে ডেভেলপারের ব্যবসা করেছে, আওয়ামী লীগের লোকের সঙ্গে মিশা। এবং এখন যখন উনি নমিনেশন পেয়েছে, আজকে সে আমাদের সাত আসনে বহিরাগত লোক নিয়ে আজকে মিছিল মিটিং করতেছে, তারা আমাদের সাত আসনের ভোটার না। তাই আমি কামরাঙ্গি কামরাঙ্গিতে দুটো ওয়ার্ড আমাদের সাতের মধ্যে, কেরানীগঞ্জের কোন লোক তো আমরা আমাদের ভোটার না। এবং ঢাকা সিটি দক্ষিণ, উত্তর, পশ্চিম আমাদের সাথের ভোটার না। আজকে আপনি ট্রাক বাস ভরে নিয়ে এসে আজকে আপনি মিছিল করে এসেছেন, এগুলি কি ভোটার? এগুলি যে কোনো কাজ হবে না আমাদের। আমাদের সাত আসন, আমরা যারা বিএনপি নেতা কর্মী আছি, আমরা যারা নমিনেশনের জন্য সতেরো বছর ধরে কাজ করেছি, আওয়ামী লীগকে এখান থেকে বিতাড়িত করেছি, আমাদের মধ্যে একজনকে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার নমিনেশন দিবে। এই এই আসন থেকে সাতকে নমিনেশন তাকে দিয়েছে চেঞ্জ করে আমাদের মধ্যে থেকে একটি একজনকে নমিনেশন উনি যাকে যোগ্য যোগ্য মনে করেন, আমাদের ভারপ্রাপ্ত chairman Tarique Rahman sir nomination দিবেন। ইনশাল্লাহ আমরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে ঢাকা সাত আসনের জনগণ ঢাকা সাত আসনের বিএনপি নেতৃবৃন্দ সহ এখানে আমাদের মা বোন লালবাগের ঢাকায় যারা রাস্তায় নেমেছেন সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমাদের এই সাত আসন তাদের সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বিপুল ভোটে আমরা জয় লাভ করে তাকে এই সেতু উপহার দেব। আজকে এখানে অনেক কথা আছে যে অনেক ঠিক আছে যে অনেক লোককে বহিষ্কার করতে করতেছে, এই বহিষ্কার করে কিচ্ছু করতে পারবেন না। ঢাকা সাত আসনের জনগণ রাস্তায় নেমে এসেছে, বহিরাগত লোকজন দিয়ে আমাদের এই সাত আসনের এমপি আমরা বানাইতে কাউকেই পারবো না। যদি কাউকে আমরা পাইটা গুইলা পানিতে মিশিয়ে খাওয়া হবে, তাও সাত আসনের লোক ঢাকাবাসীরা ওই বাহিরের ক্যান্ডিডেটকে কখনোই ভোট দেবে না। তো আজকে আমি আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারকে অনুরোধ বিরোধ করছি যে আজকে আপনি আবার পূর্ণ নির্বাচন পূর্ণ তদন্ত করে আমাদের যারা এখানে সাদা মনের প্রার্থী আছে, যারা বিএনপির জন্য নিবেদিত প্রাণ, তারা কখনো কোনো আওয়ামী লীগের লোকের লোক আমাদের কোনো ছবি দেখতে দেখাইতে পারবেন না। এখন দেখেন যারা ওপেন মার্ডার করেছে, ওপেন চাঁদাবাজি করেছে, আওয়ামী লীগের আমাদের উপরে বিএনপির উপরে গুলি করেছে, আজকে সে তাদের নিয়ে রাস্তায় নেমেছে আজকে ধানের শীষের ভোটের জন্য। ধানের শীষের ভোট এত সস্তা না ভাই, ধানের শীষের ভোট বিএনপির নেতা কর্মী অনেক মৃত্যুবরণ করেছে, অনেক হামলা মেয়ে মামলা খেয়েছে, অনেকে বাড়ি ঘরে থাকতে পারে না, মা বোনের গয়না বিক্রি করে জামিন নিয়েছে। আজকে এই যাকে নমিনেশন দিয়েছে তার তো সাত আসনের জন্য কোনো মায়া মহব্বত থাকবে না, নাই কাউকে বিএনপি নেতা কর্মীকে চিনেই না। উনি যদি এখন নতুন করে আইসা দুই চারজনকে, আমি মিটিং এর মধ্যে যখন করতাম সভাপতি সেক্রেটারিকে দুই হাজার টাকা দিয়ে মিছিল মিটিং করাইতাম, উনি শুনলাম এখন তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে। এই তিরিশ হাজার টাকা দিয়ে অনেক দেখতেছে আমি যে আমার এলাকার মাদক আসক্ত হয়ে গেছে, সে এখন ইয়াবাহা খাচ্ছে, রাত্রিবেলা ক্লাব করেছে, এখন মদের আড্ডা নিয়ে বসছে। এবং গতকালকে আমার শহীদনগর এলাকায়, যে এলাকার আমি বিশ বছর কমিশনার ছিলাম, সে এলাকায় একটি লোক মারা গেছে। যে লোকটা মারছে দুই দিন আগে তার সঙ্গে ছিল, আজকে আজকে এই এলাকায় আইসা সে মার্ডার করে ফেলছে। আপনারা দেখছেন যে কালকে পত্র পত্রিকায় এবং মিডিয়াতে আপনারা দেখেছেন। তো আমরা বিএনপির যারা আমরা নেতৃবৃন্দ আছি, আমাদের কর্মী ভাইয়ের আছে, নেতা ভাইয়ের আছে, আমরা বিএনপির লোক সবসময় শান্ত প্রকৃতির লোক। আমরা আমরা ইনশাল্লাহ এখনো বলতে চাই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিভাবে নমিনেশন দিচ্ছেন? আমাদের দেশ থেকে তিনবারের প্রধানমন্ত্রী দেশ থেকে বেগম খালেদা যে অসুস্থ, উনারও খুব মন খারাপ, আমাদেরও মন খারাপ। তো এইটার জন্য উনি মনে হয় তাড়াহুড়া করে এই নমিনেশনটা দিয়েছে। এর আগে এক দেড় মাস আগেই সে কয়েকটা লোকের কাছে বলেছে যে আমার নমিনেশন তো কম ফরম। কি কম ফরম ভাই, আপনার নমিনেশন কিভাবে সে নমিনেশন পাবে? কয় ভাই, সে নাকি এক লোককে একটা ফ্ল্যাট দিয়ে দিচ্ছে ছয় কোটি টাকা দিয়ে এবং একটা গাড়ি কিনা দিয়েছে, তার নমিনেশন সে আইনা দিবে। আরে ভাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এইসব চাঁদাবাজ সন্ত্রাস তার পাঁচ কিলোমিটারের ভিতরে যাইতে পারে না ভাই। মিথ্যা বানোয়াট কথা বলে লাভ নাই। যেভাবে আপনি সিট পেয়েছেন ইনশাল্লাহ আপনার সিট ওইভাবেই চলে যাবে। তা আমরা আজকে যারা আমাদের সঙ্গে আছেন, আমরা সুন্দরভাবে থাকবেন, আমরা এই আন্দোলনে আছি ইনশাল্লাহ। আর বেশি দিন মনে হয় কষ্ট করতে হবে না, আমাদের এই নমিনেশন সামনেই ইনশাল্লাহ পরিবর্তন হবে। তো আজকে আপনারা মা বোন যারা রাস্তায় নেমে গেছেন, আজকে সাত আসনের ভাই বোনেরা, ইনশাল্লাহ আপনাদের মনের আশা ইনশাল্লাহ পূরণ হবে। আমাদের এই ঢাকা সাত আসন ধানের শীষের সিট ইনশাল্লাহ আমাদের পরিবর্তন করে দিয়ে আমরা ইনশাল্লাহ এই ধানের শীষকে আমরা জয়যুক্ত করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ইনশাল্লাহ উপহার দেবো। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।